নমস্কার আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা যারা বর্তমানে 12 পাস আউট করে ইউজি অ্যাডমিশনে পড়াশোনা স্টার্ট করে দিয়েছো, সাথে যারা কিন্তু তোমাদের ইতিমধ্যে মাধ্যমিক রেজাল্ট পাস আউট হওয়ার পর তোমরা বর্তমানে 11-এর সেমিস্টারের আন্ডারে পড়াশোনা শুরু করে দিয়েছো, বা যারা West Bengal higher secondary education বা ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশনের আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো বা মাদ্রাসা বোর্ডে যারা পড়াশোনা করছো, তোমাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সবথেকে একটা বেস্ট স্কলারশিপ, যেটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমাদের কিন্তু প্রোভাইড করা হয়, যেখানে তোমাদের মিনিমাম কিন্তু 60% মার্কস লাগে। সেক্ষেত্রে তোমরা 60% মার্কস থাকলে কিন্তু খুব সহজে তোমরা কিন্তু এই স্কলারশিপের সুবিধা নিতে পারো ফ্রেশ অ্যাপ্লাই করে এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন করেও। তবে এমন অনেক অনেক স্টুডেন্ট থাকো যারা কিন্তু বর্তমানে 60% মার্কস তুলতে পারো না, কারোর 54, কারোর 50% এরকম মার্কস থাকে। তো সেক্ষেত্রে তোমাদের জন্য কী স্কলারশিপ রয়েছে, সরকার অনুমোদিত স্কলারশিপ কী রয়েছে সেটা তোমাদের অবশ্যই জানাবো। তাই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে এবং কিন্তু ভিডিওটা বেশি বেশি করে লাইক করতে হবে। তো প্রথমত তোমাদের বলে রাখি, আমি বর্তমানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা খুলে রেখেছি, যেখানে তোমরা 60% মার্কস পেলেই খুব সহজে আবেদন করতে পারবে। এবার যারা 60% মার্কস তুলতে পারবে না, তোমাদের জন্য বর্তমানে কিন্তু একটি স্কলারশিপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্কলারশিপ তোমাদের জন্য রয়েছে। সেই স্কলারশিপটির নাম হচ্ছে নবান্ন স্কলারশিপ। তো চলো তোমাদের নবান্ন স্কলারশিপ পোর্টালে আমি অবশ্যই নিয়ে যাব। তো দেখো, নবান্ন স্কলারশিপ তোমাদের আবেদন করতে হবে সম্পূর্ণটাই কিন্তু অনলাইনে। আগে কিন্তু নবান্ন স্কলারশিপ আবেদন করার জন্য তোমাদের কিন্তু অফলাইনে তোমাদের ফর্ম ফিল আপ করে তোমাদের আবেদন করতে হতো, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে সম্পূর্ণটা অনলাইন হবে। তো বর্তমানে দেখো, তোমরা কিন্তু আলাদা করে নবান্ন স্কলারশিপ বলে সার্চ করলে কোনো রকম এক্সট্রা কোনো রকম ওয়েবসাইট পাবে না আলাদা করে। তো তোমাদের কিন্তু ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে গিয়ে তোমাদের সার্চ করতে হবে ওয়েস্ট বেঙ্গল রিলিফ ফান্ড। দেখো, ওয়েস্ট বেঙ্গল রিলিফ ফান্ড যে আমি অপশানে ক্লিক করলাম, তোমাদের সামনে একটা ফার্স্ট ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের উপর তোমাদের ক্লিক করতে হবে। যেই তোমরা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবে, তোমাদের সামনে একটা ঠিক এরকম ইন্টারফেস খুলে যাবে, যেখানে দেখতে পারবে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড। এবার এখানে তোমরা যেই ঢুকবে, ঢোকার পর কিন্তু তোমাদের একটা এরকম অপশান থাকবে financial assistant for health and education, এই অপশানটা পাবে। নিচে যখনই তোমরা স্ক্রল করবে দেখতে পাবে financial assistance for education, financial assistance for health. তো তোমরা নিচে একটা অপশান দেখতে পাচ্ছ apply for financial assistance for education, এই অপশানটার উপর ক্লিক করবে। তো এই অপশানটার উপর ক্লিক করার পর তোমরা কিন্তু খুব সহজে সাইন আপ করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তবে বর্তমানে যারা 2025-26 শিক্ষাবর্ষের স্টুডেন্টরা রয়েছে, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, তোমাদের কিন্তু বর্তমানে এখনও এই স্কলারশিপ আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়নি। তোমাদের কিন্তু স্টার্ট হতে হতে প্রায় ধরে রাখো ওই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যখন স্টার্ট হয় তার সাথে সাথে কিন্তু তোমাদের এই স্কলারশিপও স্টার্ট হয়। এবং এই স্কলারশিপ কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অনুমোদিত একটি স্কলারশিপ, অর্থাৎ এক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণটাই কন্ট্রোল করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রকম অনুমোদন কিন্তু এই স্কলারশিপ দেয় না। যত ফান্ড আসে সব কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নিজস্ব আন্ডারেই আসে। তো সেক্ষেত্রে দেখো, তোমাদের প্রথমত বলে রাখছি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে সেটা আমি তোমাদের সামনে একটু দেখাই। তো যখন আমি পোর্টালটা একটু স্ক্রল করলাম, দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা আমি একটু তোমাদের সামনে তুলে ধরি। চলো, এবার এই স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু কয়েকটা কী ডকুমেন্টস লাগবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমাদের কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য যে ডকুমেন্টস লাগে তার থেকেও কিন্তু এক্সট্রা কয়েকটা ডকুমেন্টস কিন্তু এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু লাগবে। তো প্রথমত তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। দেখো, লেখাই আছে প্রথমে applicant should be a permanent resident of the state of West Bengal, অর্থাৎ তোমাদের কিন্তু বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু থাকতে হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে তোমাকে রেসিডেন্ট হতে হবে। সাথে নিচে লেখা আছে studying in any institution of the state after passing out secondary or equivalent, higher secondary or equivalent under graduation exam from any board, council, university of the state of West Bengal। অর্থাৎ এখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে তোমাকে কিন্তু বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো কাউন্সিল, যে কোনো বোর্ড, যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে তোমাকে পড়াশোনা করতে হবে। সেটা তোমরা মাধ্যমিক স্তরে করো বা উচ্চ মাধ্যমিক স্তরে করো বা গ্র্যাজুয়েশন লেভেলে করো বা পিজি লেভেলে করো, তোমাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউনিভার্সিটি, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন বোর্ডের আন্ডারে হলে তবে কিন্তু তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে যদি পড়ে থাকো। সাথে নিচে লেখা আছে securing 50% and above but less than 60% marks in aggregate in the Madhyamik or equivalent examination, higher secondary or equivalent examination। অর্থাৎ এই কথার মানে হচ্ছে তোমাকে কিন্তু আগের পরীক্ষায় তোমাকে 50% ওপর মার্কস পেতে হবে। 50% থেকে শুরু করে 59%-এর মধ্যে যাদের মার্কস রয়েছে তোমরা কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবে। কারণ 60%-এর ওপরে যাদের মার্কস থাকবে তারা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করবে। যাদের 50% থেকে 59%-এর মধ্যে মার্কস রয়েছে তারা কিন্তু তোমরা নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করবে। যাদের 60% ওপর মার্কস রয়েছে তোমরা কিন্তু স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে না এবং তোমাদের কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে হবে। সাথে নিচে আর একটা অপশান দেওয়া রয়েছে securing 50% and above but less than 53% marks in aggregate in the graduation for assistant in post graduation level। অর্থাৎ পিজি লেভেলের যে স্টুডেন্টরা রয়েছে তোমাদের যেটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমাদের যেটা 53% মার্কস তোমাদের যেটা লাগে এসবিএমসিএম স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য, তোমাকে কিন্তু 53%-এর নিচে মার্কস পেতে হবে। 50 থেকে 53%-এর মধ্যে যদি তুমি পিজি লেভেলে মার্কস পাও তবে কিন্তু নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে। যদি 53%-এর ওপর যদি তোমার মার্কস থাকে তাহলে তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, ব্যাপারটা আশা করছি ক্লিয়ার করতে পারলাম। সাথে ইয়ারলি ফ্যামিলি ইনকাম যেটা দেওয়া আছে সেটা কিন্তু দেওয়া আছে 1,20,000-এর নিচে তোমাকে কিন্তু তোমার ফ্যামিলি ইনকাম রাখতে হবে। সাথে লেখা আছে not enjoying any government বা non government scholarship stipend for the same course stage of study। অর্থাৎ এটা কিন্তু তোমাকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ তোমাদের দেওয়া হয়েছে, যেটা লেখাই আছে যে তোমরা কিন্তু একই কোর্স থেকে একই কিন্তু স্কলারশিপ, গভর্নমেন্ট অনুমোদিত যে কোনো স্কলারশিপ তোমরা একসাথে আবেদন করতে পারবে না। করলে তোমাকে নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে হবে, নয়তো তোমাকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে তোমাদের যে কোনো একটা গভর্নমেন্ট স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে, নাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে এই স্কলারশিপ পারবে না। সেটাতে তোমাদের অনেকের প্রশ্ন থাকে, তোমরা অনেকে যেটা করো যে দাদা আমরা কি নবান্ন বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সাথে এনএসপি স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবো? তো তোমরা অবশ্যই উত্তর হ্যাঁ, তোমরা নবান্ন বা বিভিন্ন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পাশাপাশি এনএসপি স্কলারশিপও তোমরা আবেদন করতে পারবে। তবে তোমাদের কিন্তু সর্বাধিক তোমরা যত স্কলারশিপ অ্যাপ্লাই করো না কেন, সরকার অনুমোদিত, তোমাদের কিন্তু যে কোনো একটা স্কলারশিপ কিন্তু অ্যাপ্রুভ হবে সরকারি, এবং সেই স্কলারশিপ থেকে কিন্তু তোমরা টাকাটা পাবে। বাকি কিন্তু যে স্কলারশিপ তোমরা অ্যাপ্লাই করবে সরকারি স্কলারশিপ, সেখান থেকে কিন্তু তোমরা টাকা পাবে না। সাথে লেখা আছে an applicant is eligible for registration once in a year 365 days, অর্থাৎ তোমাকে কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে গেলে তোমাকে কিন্তু 365 ডেজের মধ্যে তোমাদের কিন্তু তোমাদের শিক্ষাবর্ষের মধ্যে থাকতে হবে, তবে কিন্তু তোমরা এই স্কলারশিপ রেজিস্ট্রেশন করতে পারবে। অর্থাৎ তোমাদের কিন্তু একটা শিক্ষাবর্ষে তোমাদের একবারে তোমরা আবেদন করতে পারবে, আলাদা করে কিন্তু তোমাদের এই স্কলারশিপে কিন্তু রিনিউয়াল অ্যাপ্লিকেশন হয় না। তোমরা একটা বছরে একটা স্কলারশিপই এইভাবে এই স্কলারশিপ আবেদন করতে পারবে, আলাদা করে কিন্তু এই স্কলারশিপে কোনো রকম তোমাদের রিনিউয়াল কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া নেই। ওকে, এবার তোমাদের যেটা লেখা আছে যে কয়েকটা ডিটেলস তোমাদের কিন্তু ফলো করতে হবে, যেটা তোমাদের দেওয়া আছে, দেখতে পাচ্ছ student name as per 10th standard exam admit, অর্থাৎ তোমাকে কিন্তু তোমার এই 10th exam অর্থাৎ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা তোমাকে কিন্তু দিতে হবে তোমরা যখন আপলোড করবে। সাথে তোমাদের গার্জেন্স নেম অবশ্যই তোমাদের দিতে হবে। সাথে তোমাদের কিন্তু এজ হিসাবে তোমরা কিন্তু তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারো, বা কেউ যদি চাও যে তোমরা যদি বার্থ সার্টিফিকেট দিতে পারো, সেক্ষেত্রে তোমরা বার্থ সার্টিফিকেট আলাদা করে দিতে পারো। 10th standard roll and year, অর্থাৎ তোমাকে কিন্তু টেনের মাধ্যমিকের কিন্তু রোল নাম্বার এবং তোমার মাধ্যমিকের যে রেজাল্ট তোমাকে কিন্তু দিতে হবে। ফুল অ্যাড্রেস উইথ পিন, অর্থাৎ তোমাকে কিন্তু অ্যাড্রেস দিতে হবে উইথ পিন, মানে পিনকোডের সাথে তোমাকে কিন্তু অ্যাড্রেস দিতে হবে, শুধুমাত্র অ্যাড্রেস দিয়ে তোমাদের বেরিয়ে গেলে হবে না। সাথে mobile number and keep the mobile within your reach while applying, অর্থাৎ তোমাকে কিন্তু এমন নাম্বারে দিতে হবে যে নাম্বারটা দিয়ে তোমরা কিন্তু না সাইন আপ করবে এই স্কলারশিপে। সাথে ইমেল আইডি অপশনাল, তোমরা দিতে পারো না দিতে পারো। সাথে ব্যাঙ্ক ডিটেলস কিন্তু অবশ্যই তোমাকে দিতে হবে, তোমাকে কিন্তু ওই ফার্স্ট কপি যেটা থাকবে ব্যাংকের বইয়ে সেটা তোমাকে কিন্তু আপলোড করতে হবে। সাথে ডকুমেন্টস রিকোয়ার্ড কী কী বলা হয়েছে এখানটা তোমাদের কিন্তু খুব মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এক্সট্রা অনেক ডকুমেন্টস কিন্তু নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে লাগে। দেখতে পাচ্ছ required documents to be uploaded and applicant should be submitted successfully within 19 days from the date of registration, অর্থাৎ তোমাকে কিন্তু তোমার ডকুমেন্টস কিন্তু তুমি যখন রেজিস্ট্রেশন করবে তার ঠিক 90 দিনের মধ্যে কিন্তু তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হবে। 90 দিনের বেশি হয়ে গেলে কিন্তু তোমরা সে আর ডকুমেন্টসগুলো পোর্টাল থেকে আপলোড করতে পারবে না। এবার কি দেওয়া আছে, প্রেয়ার দেওয়া আছে যে prayer addressed to the honourable chief minister for financial assistance signed by the applicant, complete address, mobile number and email should be mention in the prayer. অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে তোমাকে কিন্তু একটা প্রার্থনাপত্র দিতে হবে, যেখানে তুমি তোমার স্বাক্ষর, তোমার কমপ্লিট বাড়ির অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং ইমেল মেনশন করবে। তার সাথে অবশ্যই চিঠিটার সম্পূর্ণ বিষয় হবে যে বর্তমানে তুমি এই স্কলারশিপ আবেদন করতে চাইছো, তোমার বর্তমানে পড়াশোনার জন্য ভবিষ্যতে তোমার এই আর্থিক সাহায্য দরকার, তাই জন্যই তুমি এই স্কলারশিপ বর্তমানে আবেদন করতে চাইছো। এই বিষয়ের পরিপ্রেক্ষিতে তোমাকে কিন্তু অনারেবল চিফ মিনিস্টারকে একটা চিঠি লিখতে হবে, যেখানে তোমার মেল আইডি, তোমার ফুল অ্যাড্রেস, তোমার নাম্বার, তোমার নাম থাকবে, সাথে তোমার কিন্তু অবশ্যই একটা স্বাক্ষর থাকবে। এর বেসিসে তোমাকে কিন্তু এই চিঠিটা লিখে তোমাকে ফটো তুলে এই পোর্টালে আপলোড করতে হবে। সাথে recommendation to the honourable chief minister from local MLA MP, বা তোমার লোকাল যে এমএলএ রয়েছে বা এমপি রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের একটা রেকমেন্ডেশন আনতে হবে। সেই বিষয়ে কিন্তু তোমরা এমএলএ বা এমপি তোমাদের নিকটবর্তী যারা রয়েছে তাদের কাছে গেলে তোমরা কিন্তু সেখান থেকে তাদের কাছ থেকে একটা রেকমেন্ডেশন পাবে, যেখানে তোমাদের কিন্তু তারা একটা চিঠি দেবে, সেই চিঠিটা কিন্তু তোমাদের ফটো তুলে আপলোড করতে হবে। সাথে family income certificate issued by the competent authority, যেটা লেখা আছে minister of state, DM, SDO, BDO, joint BDO, executive officer. যারা মিউনিসিপ্যালিটিতে রয়েছে তোমরা এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকেও কিন্তু তোমরা তোমাদের ইনকাম সার্টিফিকেট অ্যাপ্রুভাল করাতে পারো। মাত্র যারা DM, minister of state, minister in charge, SDO, BDO, joint BDO, executive officer যারা রয়েছে তাদের কাছ থেকে যদি তোমরা তোমাদের ইনকাম সার্টিফিকেট অ্যাপ্রুভাল করো তবে কিন্তু তোমরা নবান্ন স্কলারশিপের জন্য এলিজিবল হবে। কোনো রকম স্থানীয় কোনো রকম কিন্তু কাউন্সিলরের কাছ থেকে তোমরা যদি ইনকাম সার্টিফিকেট বার করো সেক্ষেত্রে কিন্তু সেই ইনকাম সার্টিফিকেটে কোনো গ্রাহ্যতা থাকবে না। এরপর তোমাদের যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে self declaration by the student under his her own signature stating the present course of study along with year, semester and receipt of any government, non-government scholarship schemed. The declaration should be countersigned by the head of the present institution with stamp seal. এই কথাটা মানেটা বোঝে। এখানে বলতে চাই যে সেলফ ডিক্লারেশন মানে তোমার স্বপত্র যেটা তোমাকে দিতে হবে সেটা সেখানে তোমার নিজের স্বাক্ষর থাকবে, সাথে তুমি বর্তমানে যে প্রেজেন্ট কোর্সে পড়াশোনা করছো, যে ইয়ার বা যে সেমিস্টারের আন্ডারে পড়াশোনা করছো সেটা তোমাকে তোমার ওই স্বপত্রতে তোমাকে মেনশন করতে হবে, সাথে তোমাকে রিসিপ্ট দিতে হবে। যদি অতীতে তুমি কোনো রকম নন গভর্নমেন্ট স্কলারশিপ বা গভর্নমেন্ট স্কলারশিপ অ্যাপ্লাই করে থাকো তার একটা রিসিপ্ট কপি কিন্তু তোমাকে দিতে হবে, সেই মেনশন করতে হবে তোমাকে ওই স্বপত্রের মধ্যে। সাথে this declaration should be countersigned by the head of the present institution with stamp. অর্থাৎ তুমি যে চিঠিটা লিখবে যেখানে তোমার নিজের স্বাক্ষর, তোমার প্রেজেন্ট কোর্স, তোমার ইয়ার বা সেমিস্টার উল্লেখ থাকবে, সাথে তোমার যে রিসিপ্ট থাকবে, তুমি অতীতে কোনো রকম গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট স্কলারশিপ অ্যাপ্লাই করেছো কিনা তার একটা নথি থাকবে, সাথে এই ডিক্লারেশন অর্থাৎ এই চিঠিটা কিন্তু তোমাদের হেড অফ ইনস্টিটিউশন থেকে কিন্তু তোমাদের স্বাক্ষর করাতে হবে উইথ স্ট্যাম্প। অর্থাৎ যারা তোমরা বর্তমানে কলেজে পড়ছো তোমরা ভাইস প্রিন্সিপালের কাছ থেকে বা প্রিন্সিপালের কাছ থেকে কিন্তু তোমরা স্বাক্ষর করাবে, এবং যারা তোমরা বর্তমানে স্কুলে পড়াশোনা করছো তোমরা কিন্তু হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের কাছ থেকে কিন্তু তোমাদের চিঠিটা স্বাক্ষর করাবে। সাথে admit card of 10th standard examination, অর্থাৎ তোমাদের কিন্তু টেনে যে অ্যাডমিট কার্ডটা ছিল সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের কিন্তু দিতে হবে। মার্কশিট অফ কোয়ালিফাইং এক্সামিনেশন, অর্থাৎ তোমরা লাস্ট ইয়ারে যে তোমরা কোয়ালিফাই করেছো সেটা তোমরা এইচএস হও বা তোমরা সেটাকে মাধ্যমিক হও বা তোমরা যেই যা সেমিস্টার হও, তোমরা যেটাই কোয়ালিফাই করে থাকো না কিনা তার মার্কশিটটা দিতে হবে তোমাদের, ওকে আপলোড করতে হবে। সেটা তোমরা এইচএস দিয়ে থাকো, তোমরা ইউজি কোনো সেমিস্টার পরীক্ষা দিয়ে থাকো বা পিজি দিয়ে থাকো পরীক্ষা বা মাধ্যমিক দিয়ে থাকো, তোমাদের আপলোড করতে হবে পোর্টালের মধ্যে। তাতে এখানে দেখা যাচ্ছে, দেখেছো, rank card of the entrance exam of the professional course like diploma, engineer, BA, BTech, MBBS, law, nursing, pharmacy। অর্থাৎ তোমরা যারা বর্তমানে এন্ট্রান্স পরীক্ষা দিয়ে তোমরা যারা আবেদন করতে চাইছো এই নবান্ন স্কলারশিপ, অর্থাৎ যারা এমবিবিএস পড়ছে তারা অনেকে নিট এন্ট্রান্স এক্সাম দেয়, যারা বর্তমানে নার্সিং পড়ছে তো তারা অনেক সময় জেএনএম, এএনএম বা জেন পাসের মধ্যে পরীক্ষা দেয়। তো তোমরা যারা এন্ট্রান্স পরীক্ষা দিয়ে তোমরা বর্তমানে স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাইছো, তোমাদের কিন্তু তোমরা যে ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপ করেছিলে সেখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস এবং র্যাঙ্ক কার্ড দেওয়া থাকে। সেই র্যাঙ্ক কার্ডটা তোমাদের কিন্তু সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে তোমাদের কিন্তু সেটা পোর্টালে আপলোড করতে হবে নবান্ন স্কলারশিপ আবেদনের জন্য। সাথে allotment letter of the admission in above said professional course, অর্থাৎ তোমাদের একটা অ্যালটমেন্ট লেটার তোমাদের দিতে হয়, যেটা থেকে প্রমাণ হয় যে তুমি সেই কলেজে বর্তমানে সেই কোর্সের আন্ডারে পড়াশোনা করছো, তার একটা কিন্তু তোমাদের অ্যালটমেন্ট লেটার দিতে হয়, যেটা কলেজ বা তোমরা স্কুল থেকে বললে তারা তোমাদেরকে প্রোভাইড করে দেবে। সাথে first page of passbook of applicants active saving banks account, অর্থাৎ তোমাকে কিন্তু অবশ্যই তোমার একটা সেভিংস অ্যাকাউন্ট দিতে হবে, যেখানে তোমার উল্লেখ থাকবে তোমার ব্যাংকের ফার্স্ট পেজের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এবং অ্যাকাউন্ট হোল্ডার নাম্বার। সেই উল্লেখিত এই বিষয়গুলো উল্লেখিত একটা ফার্স্ট পেজ কপি তোমাদের কিন্তু অবশ্যই আপলোড করতে হবে ব্যাংকের বইয়ের। সাথে অ্যাডমিশন রিসিপ্ট যেটা আছে, admission receipt for current and academic year বা সেমিস্টার, অর্থাৎ বর্তমানে তোমরা যে স্কুলে বা তোমরা বর্তমানে যে সেমিস্টারে পড়াশোনা করছো তোমাদের কিন্তু বার্ষিক একটা টাকা স্কুলে হোক বা কিন্তু তোমাদের পার সেমিস্টার অনুযায়ী কলেজে পেমেন্ট করতে হয়, তার যে পেমেন্ট রিসিপ্ট কপিটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এই পোর্টালে মানে আপলোড করতে হবে। এটা কিন্তু অতি আবশ্যক কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপলোড ডকুমেন্টস। ওকে, এই বিষয়গুলো যখনই তোমরা আপলোড করে ফেলতে পারবে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু এই নবান্ন স্কলারশিপ আবেদন করার জন্য এলিজিবল হয়ে যাবে। উল্লেখিত এই ডকুমেন্টসগুলো সমস্তটা কিন্তু তোমাদেরকে আপলোড করতেই হবে, একটা আপলোড না করলেও কিন্তু হবে না। সবকটা কপি কিন্তু তোমাকে একদম ম্যান্ডেটরি আপলোড করতে হবে, অপশনাল কোনো কপি এখানে নেই। তোমাদের শুধু যেটা দরকার, তোমাদের যেটা আগে থেকে আবেদন করতে হবে সেটা হচ্ছে তোমাদের প্রেয়ার অ্যাড্রেস, যেটা হনারেবল তোমাদের চিফ মিনিস্টারকে লিখতে হবে, তার যে চিঠিটা লিখতে হবে সেটা তোমরা আগে থেকে রেডি করে রাখো। সাথে রেকমেন্ডেশনটা যেটা তোমরা এমএলএ এমপির কাছ থেকে নেবে সেই কপিটাও কিন্তু তোমাকে রেডি করে রাখতে হবে। সাথে তোমাদের সেলফ ডিক্লারেশন যেটা তোমাদের বললাম হেড অফ ইনস্টিটিউশন বা হায়ার প্রিন্সিপালের কাছ থেকে যেটা তোমাদের করিয়ে আনতে হবে সেটা তোমরা রেডি করে রাখবে। এই কয়েকটা মার্কশিট কিন্তু তোমাদের আলাদা করে তোমাদের কিন্তু রেডি করে রাখতে হবে, তবেই কিন্তু তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু এই ডকুমেন্টসগুলো লাগে না, সেক্ষেত্রে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা অনেকটা সহজলভ্য। সেক্ষেত্রে আশা করছি তোমরা খুবই সহজেই বিষয়গুলো বুঝতে পেরেছো। আশা করছি ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের বর্তমানে ভবিষ্যতে যখন তোমাদের স্কলারশিপ আবেদন শুরু হয়ে যাবে তখন আমি তোমাদের অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। আজকের জন্য ধন্যবাদ।